আমি হচ্ছে ডেগেনহাম থেকে আসছি। সো আমরা অর্ডার করছি হচ্ছে চালের রুটি আর হাঁসের মাংস। আমার কাছে বেশ ভালো লাগছে, আর ডেকোরেশনও বেশ ভালো লাগছে, একদম বাংলাদেশের ট্র্যাডিশনের মতো। অ্যান্ড ফুডগুলো হচ্ছে ট্র্যাডিশনাল ফুড, আর খাবারগুলো হচ্ছে হাতে বানানো। সো আমি সবাইকে রিকমেন্ড করবো আসার জন্য, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে।
টোটাল প্লেটারটা মূল্য হচ্ছে ফিফটিন পাউন্ড, বাট আমরা উদ্বোধন উপলক্ষে এটা মাত্র ফাইভ পাউন্ড অফার করতেছি এবং এই অফারটা আমাদের আগামী উনিশ তারিখ পর্যন্ত চলমান থাকবে আপনাদের জন্য।
আমরা লন্ডনে আসার পর বাঙালি রেস্টুরেন্ট আসলে অনেক যাই, কিন্তু আমার মনে হয় বাঙালি পরিবেশটা আমরা পাই না। তো এখানে আপনারা খেয়াল করলে দেখতে পাবেন তালপাতার পাখা থেকে শুরু করে মাটির হাঁড়িতে খাবার দাবার সবকিছু, কাটলারি সবকিছু থাকছে হচ্ছে মাটির হাঁড়িতে। তো এখানে বসে, এই প্লেসটাতে বসে আপনাদের আমার আমার মনে হচ্ছে অ্যাজ এ বাঙালি মনে হবে আমি বাংলাদেশের একটা কোনায় বসে আছি, একবারের জন্য মনে হবে না যে আমরা বাংলাদেশে নাই। সো আমার মনে হয় এই ডেকোরেশনটা প্রধান আকর্ষণ একটা বাঙালি রেস্টুরেন্টে আসার জন্য, আমার যেটা মনে হয়। আর সামনে আসছে বৈশাখ, তো আমি আশা করব আপনারা একবার করে হলেও ভিজিট করে যাবেন। তাদের ডেকোরেশন যতটা না সুন্দর করার আমি চেষ্টা করেছি, তার থেকেও বেশি বোধহয় আপনাদের পছন্দ হবে তাদের ফুড। তো আমি হাম্বলি রিকোয়েস্ট করব আপনাদের প্রত্যেককে একবার করে এসে ভিজিট করে যাবেন।
উদ্বোধন উপলক্ষে আমাদের লাঞ্চ এবং ডিনার অফার হিসেবে থাকছে আমাদের সাদা ভাত, এখানে থাকবে আমাদের টারকা ডাল এবং আপনারা যে কোনো একটি item like beef, chicken, mutton, lamb, anything, আপনারা যে কোনো একটা আইটেম কারি চয়েস করতে পারবেন এবং সাথে আমাদের একটা হোমলি মেড, আমাদের বাসায় বানানো একটি অত্যন্ত সুস্বাদু মিষ্টি থাকবে এবং সাথে সালাদ থাকবে। এটা মাত্র ফাইভ পাউন্ড। এটা আমরা উদ্বোধন উপলক্ষে উনিশ তারিখ পর্যন্ত এই আমাদের অফারটা আমরা কন্টিনিউ করব। ব্রেকফাস্টেও আমাদের একটি অফার রয়েছে। সো উদ্বোধন উপলক্ষে আমাদের যে ব্রেকফাস্ট থালিটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমাদের এটা লুচি থাকবে। লুচির পরিবর্তে আপনারা পরোটা অথবা নানও নিতে পারবেন এবং সাথে একটি আমাদের এটা হচ্ছে আমাদের একটা ভেজিটেবল থাকবে এবং তার সাথে একটি ডাল গোস্ত থাকবে, যেটা হচ্ছে আপনার ল্যাম অথবা মাটন অথবা গরুর মাংস দিয়ে এবং সাথে ডালের একটা মিক্স মিশ্রণ আর কি, এবং তার সাথে একটা হালুয়া থাকবে। এটা প্লেটারটা আমরা উদ্বোধন উপলক্ষে ফাইভ পাউন্ড অফার করতেছি। সো এই প্লেটারটাও আমাদের উনিশ তারিখ পর্যন্ত চলমান থাকবে। তা আমাদের একটি ভর্তা প্লেটার থাকবে, আপনারা সেই প্লেটারে দেখতে পাচ্ছেন আমাদের আলু ভর্তা থাকবে, শুটকি ভর্তা, বেগুন ভর্তা, টমেটো ভর্তা এবং এটা ভেরিয়েশন থাকবে, এক একটা উইকে আমরা এক এক ধরনের ভর্তা প্রোভাইড করে থাকবো। এবং এটা হচ্ছে মাত্র ফোর নাইনটি নাইন ভর্তা প্লেটারটা উইথ রাইস।
আর আরেকটা আমি বাঙালি অত্যন্ত পরিচিত এবং সবার ফেমাস খাবার, সেটা হচ্ছে লেটকা খিচুড়ি। সো এই লেটকা খিচুড়িটা আমাদের হচ্ছে এটা স্যাটারডে এবং সানডে এই দুই দিন স্পেশাল আইটেম হিসেবে থাকবে লেটকা খিচুড়ি। এবং আরও একটা আইটেম আমি এই যে হাঁসের মাংস, সেই বাঙালি ঐতিহ্যবাহী শীতের দিনের খাবার হাঁসের মাংস সাথে দেশি চালের রুটি, এটা এই দুইটা মেনু আমাদের লেটকা খিচুড়ি এবং হাঁসের মাংস এবং রুটি পিঠা, এটা আমাদের শনিবার এবং রবিবার এটা আমরা সার্ভ করে থাকবো কাস্টমারদের জন্য। রয়্যাল স্পাইস হাটটা আমরা আসলে একটা ট্রেডিশনাল ফুডের আদলে নিয়ে আসছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের রেস্টুরেন্টটা আমরা একদম ট্রেডিশনালভাবে সাজিয়েছি। এখানে একটা ফ্যামিলি ডাইন, আপনারা এসে এখানে গল্প আড্ডা আড্ডা দিতে পারবেন। এখানে আমাদের খাবারের মেনুতে অনেক ধরনের বৈচিত্র্য রয়েছে এবং আপনারা দেখে থাকবেন যে আমাদের খাবারের মেনুগুলো আমরা সেই বাঙালি ট্রেডিশনাল যে মাটির প্লেট এবং মাটির মাটির হাঁড়িতে আমরা সার্ভ করব এবং আমাদের পুরো খাবারটাই একটি হোমলি মেড খাবার হয়ে থাকবে। আমাদের এই এখানে যে শেফ তিনি যে রান্না করেন সে একদম তার নিজের মতো করে, নিজের পরিবারের মতো করে এখানে রান্না হয়ে থাকে। আমাদের একটা পার্টি হল রয়েছে, পার্টি রুম রয়েছে, এখানে আপনারা পরিবার নিয়ে পনেরো থেকে বিশ জন আপনারা এখানে একটা বার্থডে পার্টি কিংবা যে কোনো ছোটো ধরনের একটা অনুষ্ঠান করতে পারেন। আর সেক্ষেত্রে আমাদেরকে আগে অবশ্যই জানাতে হবে, বুকিংয়ের ব্যবস্থা করা আছে। আরও একটা বিষয়, আমাদের হচ্ছে ক্যাটারিং সার্ভিস রয়েছে। সেক্ষেত্রে আমরা আমাদের আপনারা যদি আমাদেরকে মোর দেন থার্টি পিপলের জন্য যে কোনো ধরনের ফুড, যে কোনো ধরনের বাঙালি ফুড, বিরিয়ানি, আখনি, তেহেরি অথবা যে কোনো ধরনের একটা পরিবারের গেট টুগেদার কিংবা অনুষ্ঠানের জন্য, বার্থডে পার্টির জন্য আপনারা আমাদেরকে ফুড অর্ডার করে করেন, আমরা সেই ফুড আপনাদের বাসায় ডেলিভারি ব্যবস্থা করে দিব আমাদের পক্ষ থেকে। ধন্যবাদ। এবং এখানে কিন্তু আপনারা পনেরো থেকে বিশ জনের একটি পার্টি করতে পারবেন, যে কোনো ধরনের পারিবারিক অনুষ্ঠান এখানে করতে পারবেন, সেক্ষেত্রে আমাদেরকে আগে জানাতে হবে। আমাদের রয়্যাল স্পাইস হাট আপনারা আমাদের ডেকোরেশন দেখে বুঝতে পারছেন, এটা আমরা একদম ঐতিহ্যবাহী বাঙালি একটা ফুড হিসাবে আমরা আমাদের নিজেদেরকে এখন আমরা পরিচয় করে দিচ্ছি আমরা রয়্যাল স্পাইস হাট হিসাবে। এবং তারই আদলে আমরা যেহেতু এইটা বৈশাখ মাস, সো এবং আমাদের ডেকোরেশনের সাথে বৈশাখী একটা থিম রয়েছে, সুতরাং আমরা এই বৈশাখ উপলক্ষে একটা বৈশাখী মেলা করব। সেই বৈশাখী মেলায় বাংলা বাঙালির সেই চিরচেনা পান্তা ইলিশ এবং বিভিন্ন ধরনের ভর্তা প্লেটার নিয়ে আমরা আসব। আমরা আশা করি আপনাদের সকলের এই বিষয়টা খুব ভালো লাগবে এবং আপনারা আপনাদের পরিবার সহ এখানে এসে আমাদেরকে আরও বেশি আমাদের শুভকামনা জানাবেন এবং আমরা বিশ্বাস করি আমাদের ফুড আপনাদের সবার ভালো লাগবে। ধন্যবাদ।